আগে ফুল একটা শর্ট নেন, ফুল ফুল শর্ট নেন একটা। দর্শক, এই হচ্ছে সেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, যে কার্যালয়টি এখন পরিত্যক্ত অবস্থায় আছে এবং হিরোয়িনচি আওতায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে লিফটের গেট পর্যন্ত তারা খুলে নিয়ে গেছে, লিফটের গেট পর্যন্ত নাই, শুধু গেট নয়, দরজাগুলো পর্যন্ত খুলে নিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা আছে। এক সময় এক সময় বলতে কি পাঁচ পাঁচ মাস ছয় মাস আগেও এই কার্যালয়টি ছিল একদম রমরমা, একদম লোকে ভরা ছিল। আজকে সেই কার্যালয় পরিত্যক্ত অবস্থায় আছে এবং ভাঙা, শুধু ভাঙা বললেই নয়, লিফটের লিফটের শাটারগুলো, লিফটের লোহাগুলো পর্যন্ত নিয়ে গেছে হিরুঞ্চিকুররা। আপনারা দেখতে পাচ্ছেন এই যতটুকু যে কি অবস্থায় আছে। শুধু তা নয় যে এইখানে আপনার শৌচালয়ের মতো হয়ে গেছে, মলমূত্র ত্যাগ করে রেখেছে হিরুঞ্চিকুররা। আপনারা দেখতে পাচ্ছেন। এই এই হচ্ছে দুইতলার পরিবেশটা কি অবস্থায় আছে। এই পাঁচ মাস আগেও ভাবতে পারিনি যে এই দালানের অবস্থা এমনটা হবে, কিন্তু আপনারা আমরা দেখতে পাচ্ছি যে কি অবস্থায় পড়ে আছে সেই দালানটি। এবং এই দালানটি, এই আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি এখন লিফটের লোহা পর্যন্ত, গেট পর্যন্ত নেই, নেই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লোহার ব্যারিকেডগুলা, তারপরে হচ্ছে আপনার দরজাগুলা সব হিরুঞ্চিকুররা নিয়ে গেছে। শুধু তাই নয়, এইখানে মলমূত্র ত্যাগ করে রেখেছে এবং বিশ্রী গন্ধ ছড়াচ্ছে এই জায়গা থেকে। আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি কি অবস্থায় আছে সেই ক্ষমতাশীল দল আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়, অর্থাৎ গুলিস্তানের যে কার্যালয়টি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখছি আমরা গুলিস্তানের যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কেন্দ্রীয় কার্যালয়টি নামে পরিচিত, সেই কার্যালয়টি এখন কি অবস্থায় আছে। ক্ষমতার হানি হওয়ার পরেই পরে পরে যারা এই অবস্থায় রেখে রেখেছে এই কার্যালয়টি। আমরা এখন ভিতরের মধ্যে আছি, কি অবস্থায় দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি এখন শুধু দালানটাই ঝুলে আছে, তার মধ্যে কিছুই নেই। দরজা, জানালা এবং লোহার ব্যারিকেডগুলো পর্যন্ত সব নিয়ে গেছে এই এই হিরুন শিকড়রা।
আমরা যদি আরেকটু সামনে আপনাদেরকে দেখাচ্ছি যে তিনতলার ভবনটি, তিনতলায় তিনতলাটি এখন কি অবস্থায় আছে, আমরা একটু আপনাকে ঘুরে দেখানোর আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে তিনতলা ভবনটি এখন কি অবস্থায় আছে। দর্শক, আমরা ইতিমধ্যে তিনতলার মধ্যেই উঠতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে তিনতলা তিনতলাটি এখন কি অবস্থায় আছে। শুধু তিনতলা নয়, পুরো ভবনটিতেই একদম পরিত্যক্ত বিচ্ছিন্ন হয়ে আছে। শুধু ভবনটি নয়, ভবনটি শুধু ইটগুলো ঝুলানো আছে, অন্যথা কিছুই নেই। দালানের লোহা, তারপর হচ্ছে দরজাগুলো, লিফট লিফটগুলো পর্যন্ত খুলে নেওয়া হয়েছে। আমরা একটু সামনের দিকে আসি যে এই রমরমা কেন্দ্রীয় কার্যালয়টি এখন পরিত্যক্ত অবস্থায় আছে। একটা সময় কল্পনা করতে পারিনি যে এই কার্যালয়টি এই অবস্থা হবে। আমরা কেন্দ্রীয় কার্যালয়ের, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের তিনতলায় আছি। আমরা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থায় এই কার্যালয়টি পড়ে আছে। শুধু তাই নয়, এই কার্যালয়টি হিরুন শিখরদের আওতায় আছে। শুধু হিরুন শিখরদের আওতায় নয়, এই রুম, এই কার্যালয় থেকে বিশ্রী গন্ধ বেরোচ্ছে এবং হিরুন শিখররা তারা মলমূত্র ত্যাগ করেছে। এবং শুধু হিরুন শিখররা নয়, আরও অন্যান্য লোকেরা পর্যন্ত এই জায়গাটিকে শৌচালয় বানিয়ে ফেলেছে এবং যে আসছে সে এইখানে মলমূত্র ত্যাগ করে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা পঞ্চম তলায় যাচ্ছি, যে পঞ্চম তলার অবস্থাটা পঞ্চম তলার অবস্থাটা কি অবস্থায় আছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা একটু উপরে যাচ্ছি, শুধু কিছুই নেই, শুধু ইটগুলো ঝুলানো বাদে আর কিছু নেই, সব কিছু খুলে নেওয়া হয়েছে। এবং এই দালানটিতে আমরা পঞ্চম তলা পর্যন্ত আগুনের ধোঁয়া পর্যন্ত বা আগুনের কালো আভাস পর্যন্ত দেখতে পাচ্ছি।
বাথরুমের কমোডগুলো
এবং বাথরুমের অবশগুলো, বাথরুমের কমোডগুলোও দেখেন কি অবস্থায় আছে এবং পরিত্যক্ত অবস্থায় ভেঙে ফেলা হয়েছে।
কমোডগুলো নিয়ে গেছে, বাথরুমের কমোডগুলো নিয়ে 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 যাওয়া
বাথরুমের কমোডগুলো পর্যন্ত নেওয়া হয়েছে এবং শুধু কমোড নয়, বাথরুমের
এসির পাইপগুলো পড়ে আছে, এসির পাইপগুলো
আমরা দেখতেছি যে উপরে যে ডেকোরেশন করা হয়েছিল ওই ডেকোরেশনগুলোও ছিঁড়ে ফেলা হয়েছে, ছিঁড়ে নেওয়া হয়েছে এবং এসির যে পাইপগুলো দেখতেছি কালো কালো, সেই পাইপগুলো পড়ে আছে, অন্যথা কিছুই নেই, সব কিছু অন্যথা সব কিছু নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে ডেকোরেশন করা ছিল যে সিলিংগুলা, অন্য সিলিংগুলা ঝুলানো ছিল, ওইগুলো ভেঙে ফেলা হয়েছে, ভেঙে সব কিছু নেওয়া হয়ে গেছে। আমরা যদি একটু এই পাশে দেখাই আপনাদেরকে যে কি আছে এটার মধ্যে, হ্যাঁ, এক কথা বলতে গেলে যে কেন্দ্রীয় কার্যালয়ে এখন কিছুই নেই, সব কিছুই ভেঙে দেওয়া হয়েছে।